শুক্রবাহী রজ্জুর রোগ কি এটা বুঝতে হলে প্রথমে শুক্রবাহী রজ্জুটি কোথায় থাকে সেটা জানার প্রয়োজন। পুরুষের তলপেটের কুঁচকির স্থানের ছিদ্র থেকে গোলাকার নালীর মতো অথবা দড়ি বা রজ্জুর মতো বের হয়ে যেটা অন্ডকোষের সঙ্গে মিশেছে তাকে শুক্রবাহু রজ্জু বা স্পারমাটিক কর্ড বলে। দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে। এই কর্ডের মধ্যে দিয়ে শুক্রবাহী নালী, ধমনী, শিরা, নার্ভ ইত্যাদি এসে অন্ডকোষের সাথে যুক্ত হয়েছে। এখানে কোনো প্রকার রোগ ব্যাধি হলে যৌন সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা প্রবল। তাই অবহেলা না করে সময় মতো হোমিওপ্যাথি চিকিৎসা করলে রোগটি সম্পূর্ণভাবে আরোগ্য হয়ে যায়। আজকের ভিডিওতে এই শুক্রবাহী রজ্জুর কয়েকটি রোগ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই শুক্রবাহী রজ্জুতে যে রোগগুলো হয় সেই রোগগুলো কিন্তু জানার প্রয়োজন, কেননা আমাদের চিকিৎসাটা সেইভাবে কিন্তু এগোতে হয়। নাম্বার ওয়ানে রয়েছে ফোলা বা স্ফীতি। এই শুক্রবাহী রজ্জুটি কিন্তু ফুলতে পারে বা স্ফীতি হতে পারে, ফোলা আর স্ফীতি একই কথা। নাম্বার টুতে রয়েছে ঝাঁকি দিয়ে ওঠা। এই ঝাঁকি দিয়ে উঠলে কিন্তু একটা ভীষণ খারাপ অনুভূতি হয়, এরকম রুগী কিন্তু আমার চিকিৎসা করা আছে। এই শুক্রবাহী রজ্জুর কিন্তু এটা আর একটা রোগ। নাম্বার থ্রিতে রয়েছে সংকুচিত হওয়া। এই শুক্রবাহী রজ্জুটি কিন্তু সংকুচিত হয়ে যায়, চেপে যায়, ছোট হয়ে যায়। নাম্বার ফোরে রয়েছে দপদপানি ব্যথা। ওই শুক্রবাহী রজ্জুর মধ্যে যেটা দেখালাম ওইখানে কিন্তু দপদপানি বাস্টিং পেইনের মতন পেইন হয়। নাম্বার ফাইভে রয়েছে পূর্ণতা বোধ, মনে হয় যেন ওই শুক্রবাহী রজ্জুর মধ্যে কিছুটা আটকে আছে এরকম বোধও কিন্তু হয়, এটাও একটা রোগ। নাম্বার সিক্সে রয়েছে চুলকানি। ওই শুক্রবাহী রজ্জুতে কিন্তু চুলকানি বা খোসপাঁচড়াও কিন্তু হয়, প্রথমে উপর দিয়ে শুরু হয়, পরে ভিতরে ইনফেকশন ছড়িয়ে যায়। এবার এই রোগটি চিকিৎসার জন্য একেবারে বেশি বেছে বেছে চারটি এ গ্রেড রেমেডিসের মেইন মেইন লক্ষণগুলো আপনাদের সামনে আমি explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি ঔষধের প্রধানতম লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীকে আরোগ্য করতে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। যাই হোক, নাম্বার ওয়ান রেমেডি রয়েছে স্পঞ্জিয়া টোস্টা। এবার এই স্পঞ্জিয়া টোস্টা রোগীরা হয় গরম কাতর, ভীরু এবং স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের। এ সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন ঔষধটি সম্পর্কে। ঔষধটি বাম দিকে অধিক্রিয়া প্রকাশ করে, তাই বাম দিকের অন্ডকোষে আক্রান্ত হলে অধিক উপকার পাওয়া কিন্তু যাবে।
শুক্রবাহী রজ্জুটি শক্ত ও মোটা হয়ে যায়। রোগী নড়াচড়া করতে রোগীর নড়াচড়া করতে কিন্তু খুবই কষ্ট হয়। দেখতে গৌরবর্ণ, মাংসপেশি ঢিলা এমন ব্যক্তিদের জন্য ঔষধটি কিন্তু অধিক ক্রিয়া প্রকাশ করে। এই স্পঞ্জিয়া টোস্টার রোগীরা এরকমই হয়, দেখতে গৌরবর্ণ যদি হয় আর যাদের মাংসপেশি ঢিলা তাদের ক্ষেত্রে যদি প্রয়োগ করা যায় তাহলে ঔষধটি কিন্তু তাড়াতাড়ি কাজ শুরু করে দেয়। এবার স্পঞ্জিয়া টোস্টার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলে তিনশো দশ নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার টু রেমেডি রয়েছে সারসাপ্যারিলা। এবারে সারসাপ্যারিলা রুগীরা হয় শীতকাতর এবং খুব হাসি খুশি। এই সারসাপ্যারিলা রুগীরা কিন্তু খুব হাসি খুশি হয়। রুগীদের স্পারমাটিক কর্ডে কর্ডে শুলনি বেদনা হয়। প্রস্রাবে যদি শর্করা থাকে তাহলে প্রস্রাবের বর্ণ কিন্তু সাদা হবে। এদের বসে প্রস্রাব করতে খুব অসুবিধা হয়। এই সারসাপ্যারিলা রুগীদের রুগীরা কিন্তু বসে প্রস্রাব করতে পারে না, বসে প্রস্রাব করতে গেলে খুব অসুবিধা হয়। আর একটা বিশেষ লক্ষণ রয়েছে, এদের কিন্তু যৌনাঙ্গে, সে পুরুষ হোক বা মহিলাই হোক, এদের যৌনাঙ্গে কিন্তু খুবই দুর্গন্ধ থাকে। যদি এদের স্বপ্নদোষের প্রবলেম থাকে তবে রক্ত মিশ্রিত কিন্তু শুক্রপাত হয় আমাদের এই সারসাপ্যারিলা রোগীদের। এদের গরম খাদ্যের প্রতি অনিচ্ছা থাকে, অনীহা থাকে। এই যে দেখুন একটা বিষয়, যে গরম খাদ্য কিন্তু মোস্ট অফ রুগীরা খেতে চায়, কিন্তু আমাদের এই সারসাপ্যারিলা রুগীরা কিন্তু গরম খাদ্য খেতে চায় না। ঠিক উল্টো লক্ষণ রয়েছে আমাদের এই সাইলিসিয়ার মতো। সারসাপ্যারিলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলে তিনশো বারো নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে ক্যাপসিকাম অ্যানাম। এই ক্যাপসিকাম অ্যানামের রুগীরা হয় শীতকাতর, মোটাসোটা এবং নোংরা ধাঁচের, এবং এরা কিন্তু শ্লেষ্মা প্রধানও হয়। রুগীদের শুক্রবাহী রজ্জুটি সংকুচিত হয়ে যায়, এটা তারা কিন্তু অনুভব করতে পারে। এই যে যে শুক্রবাহী যে রজ্জুটি, এটা কিন্তু সংকুচিত চেপে যায়, এরা কিন্তু এই ক্যাপসিকামের রোগীরা কিন্তু অটোমেটিক এটা বুঝতে পারে। মূত্রপথে আঠার মতো পদার্থ লেগে থাকে, তাতে প্রস্রাব করার সময় আগুনের মতো জ্বালা হয়। এই ক্যাপসিকামের রোগীদের এই লক্ষণটি পাওয়া যায়। রুগীদের পিপাসা থাকে এবং তারা প্রত্যেকবার মলত্যাগ করার পর কিন্তু জলপান করে। কেমন একটা লক্ষণ দেখুন দেখি। এই ক্যাপসিকামের রুগীরা কিন্তু মলত্যাগ করার পরেই কিন্তু এসে তাদের পিপাসা লাগে, তার জন্য কিন্তু তারা জল জলপান করে। ক্যাপসিকাম সম্পর্কে যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে দুশো বিরাশি নং ভিডিওটি দেখতে পারেন।
নাম্বার ফোর রেমেডি রয়েছে স্যাম্বুকাস নাইগ্রা। এই স্যাম্বুকাস নাইগ্রার রুগীরা হয় শীতকাতর, উত্তেজিত এবং স্ক্রোফুলাস ধাতুগ্রস্তের। রুগীদের ঘন ঘন প্রস্রাবের বেগ হয় এবং প্রস্রাব যদি ধরে রাখা যায় তাহলে কিন্তু ঘন তলানি পড়ে প্রস্রাবে। এর রুগীদের একটি বিশেষ লক্ষণ হলো ঘুম থেকে উঠলে এদের কিন্তু ঘাম হয়, আবার যখন তারা নিদ্রা যায় মানে ঘুমিয়ে যায়, ঘুমাতে যায়, তখন কিন্তু আর ঘাম থাকে না। তাহলে ঘামের এই যে বিশেষ একটা লক্ষণ কিন্তু এই স্যাম্বুকাস নাইগ্রা রুগীদের থাকে। যদি রুগীদের কিডনির কোনো সমস্যা থাকে তাহলে শোথভাব দেখা দেয়, তাহলে ঔষধটিতে কিন্তু বিশেষ উপকার পাওয়া যাবে। এই স্যাম্বুকাস নাইগ্রার রুগীদের কিন্তু এই কিডনির সমস্যা, শ্বাসের সমস্যা থাকে, এর জন্য তাদের যদি শোথভাব দেখা যায় মানে ফোলাভাব দেখা যায় তাহলেও কিন্তু এই ঔষধটি উপকার পাওয়া যাবে। এবার স্যাম্বুকাস নাইগ্রা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে তিনশো ষোলো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।